বলছিলাম যে সরি,
না না, আপনি সরি কেন বলছেন? আসুন, বসুন বসুন।
আমি আমি আসলে বলতে এসেছিলাম যে আমার বাসের সময় কি হয়ে গেছে?
ও, আপনাকে তো বলাই হয়নি, আপনার ওইদিকে সমস্ত বাসে মনে হয় আজকে ধর্মঘট হয়েছে। ইনফ্যাক্ট আমি কয়েকজনকে কলও করলাম, তারাও জানালো যে ওই রুটে নাকি আজকে কোনো ট্রান্সপোর্টই চলছে না।
কিন্তু আমি তাহলে ফিরবো কি করে?
ফিরবেন না? না, মানে আমি বলছিলাম, বুঝতেই তো পারছেন বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে, আর এত রাতে আপনি একা একা কি করে অতদূর পৌঁছবেন সেটাই আমি ভাবছি।
রাতকে আমি ভয় করি না, আর একা থাকাটাই বড্ড পছন্দের। দিনের আলোকে আমার খুব ভয় করে।
মানে?
না, বলছি আপনার নেশা করার অভ্যাস আছে তাই না?
ও, নেশা করা ছাড়া আমার আর কি আছে বলুন?
তবে পার্টনার ছাড়া নেশা করতে ভালো লাগে?
সে ভালো লাগে না, কিন্তু আমি পার্টনার পাবো কোথায়?
সামনেই তো বসে আছে,
মানে
দূরত্বটা কমিয়ে দিলাম।
বিয়ার।
কি হয়েছে? নেশা, নেশা ভালো লাগছে না।
খুব ভালো লাগছে।
আমার মাথাটা ভীষণ ঝিমঝিম করছে।
বসো।
আরে আমাকে ফেলে একা রেখে দিয়ে কোথায় যাচ্ছ তুমি?
না, ওই পাশের ঘরের পাশের ঘরের ড্রয়িং রুমে একটু শুতে।
কেন বেডরুমে নয় কেন? আজ তো আমরা দুজনেই নেশায় মত্ত।
না মানে আমি ওই রোজই খাই, আমার আমার নেশা হয় না।
আমার চোখে আমার চোখেও নেশা হয় না।